আসসালামু আলাইকুম। Manual pain relief physiotherapy centre পিআরপিসির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকের ভিডিও মূলত তাদের জন্য যারা কিনা হাঁটু ভাঁজ করে বসতে পারেন না, সিঁড়ি দিয়ে উপরে ওঠানামা করতে গেলে অসুবিধা হয়, রিক্সা বা গাড়িতে চড়তে গেলে বা উঠতে গেলে তাদের হাঁটুতে কষ্ট হয়, উঁচু নিচু জায়গাতে হাঁটাচলা করলেও ব্যথা হয়। দর্শক, আজকে আমরা নিয়ে এসেছি ওই রুগীদের জন্য ৩টি বেস্ট এক্সারসাইজ। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি এক্সারসাইজে। হাঁটু ভাঁজ করে যারা বসতে পারে না বা হাঁটু ভাঁজ করলে যাদের কষ্ট হয় তাদের ক্ষেত্রে এই এক্সারসাইজটি। ওই রুগীদের ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যায় যে তাদের প্যাটেলা বা যে বাটির মুভমেন্ট থাকে না, শক্ত হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা মিডিয়াল টু মিডিয়াল এবং সুপিরিয়র টু ইনফিরিয়র মোবিলাইজেশন করব প্যাটেলার। বসে পাকে সোজা রেখে সাইড টু সাইড এবং উপর নিচে আমরা এইভাবে প্যাটেলার মুভমেন্ট করাবো এবং উপর থেকে হাতের তালু দিয়ে চাপ দিয়ে প্যাটেলাকে ধরে এভাবে মোবিলাইজ করব। পরের এক্সারসাইজ হলো শুয়ে হিপকে ফ্লেক্স করে 90 ডিগ্রিতে এনে এরপরে থায়ের নিচে দুই হাত দিয়ে হাঁটুটাকে উপর দিকে উঠাতে হবে সোজা করে। এই অবস্থায় ধরে রাখতে হবে 10 সেকেন্ড এবং প্রতিবার 10 বার করে করতে হবে, সারাদিনে 3 বার। যাদের হ্যামস্ট্রিং মাসেল টাইট থাকে, অর্থাৎ থায়ের পিছনের মাংসপেশি টাইট থাকে, তাদের ক্ষেত্রে এই এক্সারসাইজটি খুব ভালো কাজ করবে। 3 নম্বর এক্সারসাইজ হলো শুয়ে আমাদের পাকে সাইডে ফ্লেক্স করে এরপরে চাপ দিয়ে নিচের দিকে ধরে রাখতে হবে 10 সেকেন্ড। এভাবেও 10 বার করতে হবে এবং সকাল দুপুর রাত, অর্থাৎ সকালে 10 বার, দুপুরে 10 বার এবং রাতে 10 বার, এই 3 বার করতে হবে। এক্সারসাইজগুলো 7 থেকে 10 দিন করতে থাকেন, আশা করি আপনি পরিবর্তন নিজেই বুঝতে পারবেন। আরেকটা বিষয় দর্শক, যদি এই এক্সারসাইজ করার পরেও কোনো পরিবর্তন আপনি বুঝতে না পারেন তাহলে বুঝে নেবেন আপনার ভিতরে আরও কোনো সমস্যা আছে, যার কারণে আপনার কোনো ব্যথার পরিবর্তন আসছে না। সেই ক্ষেত্রে অবশ্যই একজন physiotherapy বিশেষজ্ঞকে দেখাবেন। দর্শক, আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন সরাসরি অথবা আমাদের হোয়াটসঅ্যাপে লিখতে পারেন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।